ও কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব ও কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব কুঞ্জ বিহারী। দেখি যা, সূর্যটা কত সুন্দর উঠছে আজকে, একবারে উজ্জ্বল হয়ে সূর্যটা উঠছে, বুঝছস? কোথায় গেলি? আর ওই যে দেখ ভাই, তোর স্কুলটা দেখা যাচ্ছে, আর স্কুলটা দেখা যাচ্ছে ওইখানে। আর রাস্তাটা দেখ আজকে ফাঁকা, আজকে তো স্কুল নাই, তাই রাস্তাটা ফাঁকা, বুঝছস? আহা হা, সিম গাছটা কত সুন্দর উঠছে। এটা আমার না বন্ধুরা, আরেকজনের সিম গাছ দেখাচ্ছি, খুব সুন্দর উঠছে, বুঝছেন? আর ওইদিকে টিয়া পাখিগুলো, এটা মনে হয় আমি আগেও অনেকবার দেখাইছি, অনেকগুলা টিয়া পাখি বাস করে ওইখানে। কি জানি একটা ফল ধরে আছে, কি ফল সেটা বুঝতে পারতেছি না। আর ওই যে পাখিটা এসে জানান দিচ্ছে যে আমাকে বিস্কিট দাও, বুঝছেন? এই পাখিটা সবসময় আসে যে বিস্কিট খাওয়ার জন্য। তা আমার পূজা তো হয়ে গেছে, আমার বন্ধুরা মনে দেখছে। পূজা হয়ে যাওয়ার পরে আপনাদের সাথে আসলাম। ওই যে পাখিটা আসছে দেখুন, ইনি বিস্কিট খাওয়ার জন্য সবসময় আসে, আর বিস্কিট না দিলে জানলাতে টোকা দেয়, বুঝছেন? তো এনাকে কি বিস্কুট না দিয়ে পারি? পারি না তো। আর আমার ভাইটা কি করতেছে দেখুন। তুই কি করবি এটা দিয়ে?
ভাই আমাকে মারছে।
ভাই তোকে কি করছে? হ্যাঁ, ভাই মারছে, ভাই মারছে। খুব মিথ্যা কথা কছে তুই। হ্যাঁ, ভাই আইল্যান্ড ম্যান মানে কি সেটা তো আমি জানি না।
Island Man.
জানি? জানি? ওই যে ইনি আমার বিছনা উঠাচ্ছে। আমি তো পূজা টুজা দিয়ে আসছি, ইনি সব কিছু কাজ টাজ করে একবার অবসর হয়ে গেছে, এই আর কি। সব নিয়ে কাজকর্ম শুরু করে দিলাম বন্ধুরা। কুকুরের বাচ্চা দেখুন তো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই যে আরেকটা, ছয়টা। আমার কাছে একটা চলে আসছে। হাঁটতে আসি, খুব সুন্দর সুন্দর কুকুরের বাচ্চাগুলা বেশ ভালো লাগতেছে, বুঝছেন? ইচ্ছা করতেছে বাসায় নিয়ে যায়। আমার দাদুভাই দেখলে না খুব খুশি হয়ে যাবে, ওই জন্যে হাঁটতে আসছি বন্ধু। এবার দুইজনে রেস্ট করতেছি বসে।
অনেক কিছু দেখা যায়। তারপরে এই যে বল খেলা হচ্ছে। চলুন যাই বন্ধুরা, বাজারের উপর দিয়ে হেঁটে যাব তো, বাজারটা দেখাইতে দেখাইতে নিয়ে যাব। অনেক বড় বড় হাঁড়িতে রান্না হচ্ছে। তো মা কালীর মন্দিরটা, জয় মা কালী। এই তো বাজারটা বন্ধুরা, বাজারের উপর দিয়ে হেঁটে চলে যাবো। কত করে এগুলা?
আর 100 টাকা মাছ কাটা।
বাজার থেকে চলে আসছি। এই যে লাউ, তারপরে কপি সব নিয়ে আসছি। তারপরে এই যে ছোট মাছ, দেখতেছেন কিনা জানি না, ছোট মাছ নিয়ে আসছি। কাটার সময় একবার দেখাবো। তারপরে এখন বসে এক কাপ চা খাবো, আরাম করে বসবো, এক কাপ চা খাবো। ঘরে এসে দেখি, বাহ, আমার মামুনি আমার বিছনা চাদরটা পাল্টিয়ে খুব সুন্দর একটা বিছনা চাদর বিছিয়ে দিছে। দেখুন, খুব সুন্দর না? সকাল সকাল চলে এলাম রান্নাঘরে বন্ধুরা, রান্নাটা শুরু করে দিছি। রান্নাটা শুরু কি কি করছি সেটা পরে দেখাচ্ছি বন্ধুরা। আগে রুটিগুলো হয়ে যাক, রুটিগুলো হয়ে যাওয়ার পরে সবকিছু দেখিয়ে দিব। রুটি ফুটবলের মতো হয়ে যাচ্ছে, বুঝছেন বন্ধুরা? এই তো বন্ধুরা, সবগুলো রুটি হয়ে গেছে। রুটি হওয়ার পরে আমি রুটির বক্সটা আটকে রাখবো, কারণ এখানে 12-14টা রুটি, 14টার মতো রুটি আছে। রুটিগুলো পরে দেখাচ্ছি। আর এগুলা কালকের তরকারি রয়ে গেছে, এগুলা সবকিছু গরম করছি, মানে জাল করছি আর কি। জাল করে ওই যে পায়েসটা ছিল, পায়েসটাকে একটু পাটালি গুড় দিছি, পাটালি গুড় দিয়ে আর একটু সুন্দর করে ইয়ে করে জাল করে নিছি আর কি, যেন আজকে খেতে যেন আর একটু বেশি ভালো লাগে আর কি, সেজন্য। দেখুন এর কালারটা দেখুন, কত সুন্দর কালার এসে গেছে। আর যে একটা ঘ্রাণ বেরোচ্ছে না, দারুণ একটা ঘ্রাণ বেরোচ্ছে, বুঝছেন? আর এই তো গেল সকালবেলার সব কিছু নিয়ে, সকালবেলার সব রেডি। আর এদিকে চাটা বসে গেছে। চাটা হওয়ার পরে সকালবেলা সবাই মিলে খেতে চলে যাব। তো বন্ধুরা, সকালটা দিয়ে আজকের কাজকর্ম শুরু করে দিলাম বন্ধুরা। দেখতে থাকুন বন্ধুরা, লাইক কমেন্টস করতে ভুলবেন না সবাই। আর লাইক কমেন্টস করলে বন্ধুরা আমার একটু ভালো লাগে আর কি, সবাই তো আর করেন না, তারপরে আমি প্রতিদিনের মতো আপনাদেরকে মনে করাই দিই আর কি। বারান্দা বসে মাছ কাটতেছি, এই যে মাছগুলো, এই মাছগুলো কাটতেছি।
তো মাছটা কেটে একবার ধুয়ে বেছে নিয়ে আসছি বন্ধুরা। এগুলোকে আমরা সেবলি মাছ বলতাম আর কি, এখানে কি মাছ বলে সেটা জানি না। এগুলো ছোট ছোট সেবলি মাছগুলো আর একটু বড় বড় হয়, এগুলো নাকি নদীর। তো এটার সাথে পেঁয়াজটা একটু বেশি করে দিয়েছি, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা সবই আছে। পেঁয়াজ বেশি হলে না বন্ধুরা, ওই যে ছোটো মাছের স্বাদটা একটু বেশি হয় আর কি, ওই জন্যে আমি পেঁয়াজ একটু বাড়িয়ে দিলাম। আপনারা যদি চান তো আপনারা কমিয়ে দিতে পারেন বন্ধুরা। তো পেঁয়াজ বেশি দিলে হয় কি, তরকারির ইয়েটাও বেশি হয়, ওই জন্য আর কি। পেঁয়াজটাকে ভালো করে কষলে কষলে নিই, তারপরে মাছের সাথে মেশাবো। সাথে একটু তেলও দিয়ে দিচ্ছি, তাহলে না খেতে ভালো হবে। আপনারাও চাইলে এইভাবে রান্না করতে পারেন বন্ধুরা, খুব চটজলদি রান্নাটা হয়ে যায় আর খেতেও না অসাধারণ লাগে। একবারে যতটা পারি ভালো করে মেখে নিব। ওই যে ওইদিকে ডালটা হয়ে যাচ্ছে বন্ধুরা। এবার দেখুন খুব ভালো করে মেখে নিয়েছি, বুঝছেন, একবারে ভালো করে মেখে নিয়েছি। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, কড়াইয়াতে ছেড়ে দিচ্ছি, সবগুলো একসাথে ছেড়ে দিলাম। তারপর বন্ধুরা এই যে এভাবে উল্টে পাল্টে দিব শুধু, এখানে কোনো ঝোল দিব না। এই যে এভাবে মেলে মেলে দিয়ে আমি চতুর্দিকটা ঘুরিয়ে ঘুরিয়ে এই যে একবার পাতুরির মতো করে নেবো, বুঝছেন বন্ধুরা। পাতুরির মতো করলে না এটা ডালের সাথে গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। এই যে আমার মামুনি এখানে বসে বসে আমাকে কুটনোগুলো কেটে দিচ্ছে। হ্যাঁ, এরকম করলে হবে। হ্যাঁ হ্যাঁ, একটু কাটে ফেলো, কপির ডাঁটগুলো এখন তিতে লাগে।
ইয়ে থাকবো।
আরেকবারও আমি এভাবে ইয়ে করে আবার উল্টে দিব, তাহলে পেঁয়াজগুলো আর কাঁচা থাকার কোনো ইয়ে থাকবে না আর কি, ওইভাবে করবো। তো বন্ধুরা আর বেশিক্ষণ রান্না করা লাগবে না, আমি এভাবে একটু উল্টে পাল্টে দিচ্ছি। মাছ সবগুলো গোটা গোটা আছে, মাছগুলো কিন্তু একটু মাছ ভাঙে নাই, বুঝছেন বন্ধুরা। আবারও সরিয়ে দিব, সরিয়ে দিয়ে তারপরে একটু ঢাকা দিয়ে রাখবো। এবার বন্ধুরা চুলাটা বন্ধ করে দিলাম, ঢাকাটা উঠালাম। গ্রানে সারাটা ঘর মো মো করতেছে, বুঝছেন। এই যে ছোটো মাছ রান্না, দারুণ একটা টেস্ট। এই যে পাত্রের মতো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার দেখুন তো বন্ধুরা, দারুণ স্বাদের একটা ছোটো মাছ রান্না হয়ে গেল না। এগুলো কি মাছ বলে আপনারা কিন্তু বলবেন, কেউ সাফিলে মাছ বলে, কেউ সেবলি মাছ বলে, আবার ওরা জানি কি নাম জানি বললো আমি ভুলে গেছি। দারুণ লাগবে খেতে, আর সাথে ডালটাও হয়ে গেছে। বন্ধুরা একটা রান্না দেখি চলে গেলে হবে, আরেকটা রান্না দেখবেন না। তো এই রান্নাটা হবে কফি আলুয়ে রুই মাছ দিয়ে। নুনটা দিয়ে দিচ্ছি, সবটা একসাথে ভাজি করব, তো নুনটাও দিয়ে দিলাম। আপনারা কি মনে করতেছেন যে মাছ শুদ্ধ একসাথে ছেড়ে দিব? না রে ভাই, মাছ শুদ্ধ তো একসাথে ছাড়বো না, ওই এটাকে একটু মাখার জন্য আর কি, একটু ভালো করে মেখে নিই। এভাবে ঝাঁকুনি দিয়ে মাখিয়ে নিলে সবগুলো একসাথে মাখানো হয়ে যাবে। প্রথমে মাছগুলো ভেজে নিব, তারপরে কপি ভাজবো আর কি। এবার কড়াইয়াটা বসাইছি, কড়াইয়াতে তেলটা দিয়ে দিই। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দিচ্ছি। আগে মাছগুলো ভেজে উঠিয়ে নিই। এবার মাছগুলোকে উল্টে দিব, বুঝছেন।
এই যে এক এক করে মাছগুলো উল্টে দিব। কপি দিয়ে রান্না করবো তো একটু ভাজা হওয়া চাই, ভাজা না হইলে আবার কপি দিয়ে খেতে ভালো লাগবে না, বুঝছেন? মাছ ভাজা হয়ে গেছে বন্ধুরা, ভালো করে দেখে নিন কিন্তু, পরে কিন্তু কিছু বলবেন না। এবার মাছগুলোকে তুলে নিব। আর রান্নাঘরে আসলে বন্ধুরা যত তাড়াতাড়ি সম্ভব রান্নাঘরে চলে যাওয়া সেটাই মঙ্গল। তেজপাতা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম মেথি। তেজপাতা সবগুলো বেকাতেরা হয়ে রয়েছে, আমার কোনো দোষ নেই। আলু আর কপি একসাথে ছেড়ে দিলাম। এটা তো আমার কোনো নিমন্ত্রণের রান্না না বন্ধুরা, এই জন্য আমি এভাবে করে নিচ্ছি আর কি। আর হাত ধোয়ার একটা ব্যাপার তো অবশ্যই আছে, আপনাদেরও কি আছে সেটা জানাবেন। তারপরে একটু ঢাকা দিতে হবে বন্ধুরা, এখনকার কপি না সহজে এটা ইয়ে হয় না। এই যে আমার মতো আরেকবারও একটু নেড়ে ছেড়ে দিবেন, নেড়ে ছেড়ে দিয়ে আবার আরেকবারও ঢাকা দিয়ে রাখবেন, বুঝছেন? এভাবে রান্না করে ফেলবেন, কপিরও কাঁচা গন্ধ থাকবে না, আলুরও কাঁচা গন্ধ থাকবে না, বুঝছেন বন্ধুরা? তারপরে আরেকবারও ঢাকা। আর বন্ধুরা কি কম, কত রকমের কত কি আওয়াজ আসে বুঝছেন, আওয়াজের জন্য আর থাকা যায় না। তো এই যে নুন, একটু চিনি, লঙ্কা, হলুদ আর তারপর ধনিয়া জিরার গুঁড়াটা এখানে রেডি আছে। এগুলাকে গুলে গুলে দিব না, এমনি দিব। ঢাকাটা সরাইলাম, ঢাকাটা সরাই সবগুলা মশলা এটার ভিতরে দিয়ে দিলাম। দিয়ে একটু জল নিব বলে, জল নিয়ে এটাকে একটু নেড়ে ছেড়ে দিব, বুঝছেন বন্ধুরা? একটু নেড়ে ছেড়ে যখন আমি ওই যে তেলের সাথে যখন লঙ্কার গুঁড়াটা মিশে যাবে না, তখন কালারটা বেশ সুন্দর হবে, ওই জন্য এইভাবে করতেছি আর কি। তো এবার একটু সামান্য জল দিয়ে দিব, জল দিয়ে আবার ঢাকা দিয়ে দিব, ঢাকা দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত রাখবো। এবার দেখুন তো বন্ধুরা, কপিও সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, বুঝছেন? এই যে কপি একবার মোমের মতো সিদ্ধ হয়ে গেছে, অথচ ভাজি দিলে না কপিগুলো এখন সিদ্ধ হইতে চায় না। তো আমি কি করব, এবার মাছগুলো ছেড়ে দিব। মাছগুলো ছেড়ে দিয়ে এই যে জলের সাথে কিন্তু ওই দারচিনি এলাচির গুঁড়াটা, দারচিনি এলাচির গুঁড়াটা মিশিয়ে জলটা ছেড়ে দিলাম। এবার নেড়ে ছেড়ে দিব। এবার তো আমার বন্ধুরা মনে করবেন যে কপির কোনো কাঁচা গন্ধ থাকবে কিনা। বন্ধুরা একদিন রান্না করে দেখুন, দেখি যদি ভালো না লাগে তাহলে আর করবেন না। একদিন এভাবে করে দেখুন না, খেতেও ভালো লাগে, আবার কোনো কাঁচা গন্ধও থাকে না, কপিগুলো দারুণভাবে সিদ্ধ হয়ে যায়। এবার তেজপাতাটা উঠে ফেলাই দিই বন্ধুরা, তেজপাতার আর কোনো কাজ নেই। এই তো বন্ধুরা রান্নাটা হয়ে গেছে, এবার রান্নাটা নামিয়ে নেব। আর ভাইয়ের দাদু ভাই খেলতেছে তো ওই জন্য উনি বলতেছে যে বাবা ওনাকে বেশি আদর করে, আমাকে নাকি কম আদর করে। আপনারা বলুন তো বন্ধুরা, কাকে আদর করে বেশি? দাদু ভাই যে বলে সবসময়, বাবা কি মারে আদর করে বেশি না ছেলেরা আদর করে বেশি? রান্না ঢেলে নিলাম, ঢেলে নিয়ে ছেলেকে আদর করে বেশি?
হ্যাঁ।
ছেলেকে?
হ্যাঁ।
এই যে বন্ধুরা, রান্নাটা হয়ে গেল, আর দাদুভাইয়ের সাথে কথা বলতেছি, বুঝছেন? দাদুভাইকে দেখাই দিব। তো কেমন হলো এবার বলুন তো বন্ধুরা, কত সুন্দর একটা রান্না হয়ে গেল না? তো এর সাথে সাথে বন্ধুরা আমার সব রান্না হয়ে গেছে। এদিকে এই যে ছোট মাছটা আছে, আর এদিকে কপির তরকারি আছে, আর এদিকে ডাইল আছে। এ নিয়ে আজকে রান্না বান্না শেষ করে দিলাম বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনা করে আজকের মধ্যে এখানে বিদায় নিব। আগামী দিন আবার দেখা হবে।